গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো বুধবার, এখন সকাল 7টা বাজে। 5টার সময় ঘুম থেকে উঠেছে, কৃপাসকে কলেজে গেল, তো ওই জন্য রান্নাটা করতে হয়েছে। রান্না করে আর বাসি আসি কাজকর্ম সেরে স্নান করে এই মাত্র এই ঠাকুর ঘরে পা দিলাম আর ব্লগটাও শুরু করলাম। এখন ঠাকুর ঘর মুছবো। আজকে ঠাকুর ঘরে অনেক কাজ রয়েছে। আজকে আমাদের ওই আতুর উঠবে। এক মাস তো এই আতুর চললো। তোমাদেরকে বলেছিলাম না যে আমার সেই নাতি হয়েছে, তা আজকে আতুর উঠবে। এইমাত্র আমার বর আমাকে ফোন করে বলল যে আজকে তো আতুর উঠবে, এই ঠাকুর ঘরের আসনের যা কাপড় চোপড় আছে, ঠাকুরের যা কাপড় চোপড় আছে সেগুলো সব ভালো করে ধুয়ে দিতে, তারপরে ঠাকুরকে ভালো করে স্নান করাতে, মানে ঠাকুর ঘর পরিষ্কার করতে বলেছে। ঠাকুর ঘরে সমস্ত কিছু ধুয়ে দেবো। বাবা, ঠাকুর ঘরে কত কিছু থাকে। এখন আলমারির মধ্যে যেগুলো আছে সেগুলোও কি ধুতে হবে নাকি, তা তো বুঝতে পারছি না। যাই হোক, এই যে আজকে রাধা মাধবের ড্রেসটা চেঞ্জ করব, অন্য ড্রেস পরাবো না। ওই অন্য ড্রেস পরাতে গেলে না আমার একটু অসুবিধা হয়, আমি একা একা পারি না। কৃপা বাড়িতে নেই, তো ওই জামাটা খুলে দেবো। এমনিতে আমাদের এই ঠাকুরকে জামা না পরালেও চলে, আমরা তো শখ করে জামা পরাই। আবার অনেকে আমাদেরকে বলে যে ঠাকুরকে এরকম রাখতে নেই, জামা পরিয়ে রাখতে হয়, কিন্তু এইসব ঠাকুরকে জামা না পরালেও চলে। তো যাই হোক, এখন আর কি ওই জামাগুলো খুলে দেবো, নতুন জামা আর পরাবো না, কিন্তু আসনের কাপড় পাল্টাতে হবে। তো চলো তোমাদের সাথে একটু একটু শেয়ার করি, দেখি কোথা থেকে কি শুরু করি। গোপালের এত সুন্দর সুন্দর জামাগুলো জানো তো ধুতে ইচ্ছে করে না, জলে দিলেই না নষ্ট হয়ে যাবে, কুচকে কুচকে যাবে, কিন্তু তাও ধুয়ে দিতে হবে। এই যেগুলো আর কি বাইরে রয়েছে গোপালের জামা, সেগুলো ধুয়ে দেবো। আর বাদ বাকি জামাগুলোতে না গঙ্গা জল দিয়ে রাখবো, অত কিছু ধোয়া যাবে না, অত ভালো ভালো ড্রেস কি করে ধোবো। ঠাকুরের আলমারিতে কত জিনিসপত্র।
চৈত্র মাসে ঠাকুরঘরটা খুব ভালো করে পরিষ্কার করেছিলাম, এখন ঠাকুরঘরটা পরিষ্কার না করলেও হতো, কিন্তু এখন করতে হবে। তো প্রথমেই আমি রাধা মাধবের ড্রেসটা খুলে নিলাম, তারপরে আসনের কাপড়টা পাল্টে নিলাম। আসনে যার কি কাপড় রয়েছে সেগুলো সব তুলে নিয়েছি, সমস্ত ঠাকুর নামাতে হয়েছে। তারপরে ওই আসনের উপর ভালো করে মুছে নিলাম। পেছনের দিকে হালকা মতো একটু ধুলো পড়েছিল, সেগুলো সব মোছা হয়ে গেছে। তারপরে আসনে এমনি আর কি ধোয়া যে কাপড় রয়েছে সেগুলো সব পেতে দিয়েছে। এই দেখো ঠাকুরের কত জামা কাপড়, এগুলো সব ধুয়ে দেব। এগুলো কিন্তু আলমারিতে ছিল না, এগুলো বাইরেই ছিল। আসনের কাপড়, রাধা মাধবের ড্রেস, তারপরে গোপালের দু চারটে ড্রেস যেগুলো বাইরে ছিল সেগুলো সব ধুয়ে দেব। ঠাকুরের মালা, এই দেখো এখানে 5-6টা মালা রয়েছে, এগুলো সব ধুয়ে দিতে হবে, বাইরে নিয়ে যাব এগুলো। এবার ঠাকুর ঘরটা মুছে নেব। আমি না আর ওই আলমারির মধ্যে থেকে জিনিসপত্রগুলো বের করিনি, ওর মধ্যে তো প্রচুর জিনিসপত্র। এমনিতে আমি সব কিছুতে গঙ্গা জল ছিটিয়ে দেব। ঠাকুর ঘরে যত যা জিনিসপত্র রয়েছে সব সরিয়ে সরিয়ে ভালো করে ঠাকুর ঘরটা মুছে নিয়েছি।
আর যেগুলো ধুয়ে দিতে হবে সেগুলো নিয়ে আমি এই যে বাইরে চলে আসলাম। এখন এগুলো সব এই কলতলায় বসে ধুয়ে দেব। ধুয়ে তো দেব ঠিকই, কিন্তু কোথায় যে মেলবো সেটাই তো আমি বুঝতে পারছি না। মাথার মধ্যে এখন সেটাই শুধু ঘুরপাক খাচ্ছে, ঠাকুরের এত জামা কাপড় আমি কোথায় মেলে দেব। ইদানিং আবার একটা আমার বাতিক হয়েছে, ঠাকুরের জামা কাপড় না আমরা আর কি যেই দড়িগুলো ব্যবহার করি, যেই দড়িতে আমরা জামা কাপড় মেলি সব সময়, সেই দড়িতে না এখন আর ঠাকুরের জামা কাপড় আমার মেলতে ইচ্ছে করে না। আগে কিন্তু আমি সব সময় আমাদের দড়িতেই ঠাকুরের জামা কাপড়গুলো মেলে দিতাম, কিন্তু এখন না আমাদের ওই দড়িতে না ঠাকুরের জামা কাপড় মেলতে আমার একদমই ইচ্ছে করে না, কারণ আমাদের জামা কাপড় ওই সমস্ত দড়িতে মেলা হয় তো, সেই জন্য আমার জানি কেমন লাগে। তারপরে মাথায় একটা আইডিয়া আসলো, আমাদের ওই সিঁড়ি ঘরের ওখানে যে রেলিং রয়েছে সিঁড়ির, সেটা আমি ভালো করে মুছে ঠাকুরের জামা কাপড়গুলো সব মেলে রাখবো। এরপর ঠাকুরের জন্য একটা নতুন দড়ি কিনে রাখবো। আর এখন সারা ঘরে গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছি, উপরের ঘরে নিচের ঘরে সমস্ত জায়গায় গঙ্গা জল ছিটিয়ে দিলাম। আমি অত আচার নিয়ম জানি না তো, তো ভাবলাম গঙ্গা জল দিয়ে সমস্ত কিছু আমি শুদ্ধ করে রাখি।
ঠাকুরকে ভালো করে স্নান করিয়ে পুজো দিলাম। আর এই দেখো আজকে গোপালকে না নতুন পাগড়ি পরিয়েছি। এই পাগড়িটা আমি সেদিন বাজারে গিয়েছিলাম, তখন গোপালের জন্য কিনে নিয়ে এসেছি। পাগড়িটা কিন্তু খুব সুন্দর, দেখো পাগড়িটা একটু বড় হয়ে গেছে। আমাদের গোপাল হলো 7 নম্বর গোপাল, তো 11 নম্বরের যে পাগড়িটা সেটা গোপালের একটু ছোট হয়, আবার 12 নম্বরের যে পাগড়িগুলো সেগুলো আবার একটু বড় হয়। তো দোকানদাররা বলে যে 12 নম্বরেরটাই নিতে, তো আমি 12 নম্বরের পাগড়িটাই সবসময় কিনি, কিন্তু এই পাগড়িটা দেখছি একটু বেশিই বড়। দেখো অন্যান্য পাগড়িগুলো তো অসুবিধা হয় না, 12 নম্বরের পাগড়িগুলো ঠিকঠাকই হয়, সামান্য একটু আর কি ঢেলা হয়, কিন্তু এই পাগড়িটা দেখো একটু বেশিই, দেখো এই যে গ্যাপ রয়ে গেছে, একটু বেশিই বড় এই পাগড়িটা। বোঝা যায় না, ওই মাথায় চুল থাকে তো ওই জন্য সেইভাবে বোঝা যায় না। আর আজকে গোপালের ভোগে দিয়েছিলাম আম, এই প্রথম বাড়িতে আজকে আম আসলো। আমার বর আম শসা এগুলো সব নিয়ে এসছে। দুটো শর্ট ভিডিও করলাম। এখন 9:15 বাজে, সেই 7টার সময় ঠাকুর ঘরে এসেছি, এখন 9:15 বাজে। এইবার ঠাকুর ঘর থেকে বের হব। প্রসাদ নিবেদন করা হয়ে গেছে।
আজকে সকালবেলা রান্না করেছিলাম চিকেন, এই দেখো কৃপাকে রুটি করে দিয়েছি, রুটির সাথে ডিম ভাজা দিয়েছি, আর দুপুরের জন্য দিয়েছি মাংস ভাত। কালকে রাতের বেলা চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, আর আজকে প্রেশার কুকারে সিটি দিয়ে চিকেনটা নামিয়েছি। ভাতের চালটাও ধুয়ে রেখেছিলাম কালকে রাতে। তারপরে দাঁড়া দিচ্ছি, সকালবেলা এক হাঁড়ি ভাত করেছি, আর এই প্রেশার কুকারে চিকেন করেছি, তারপরে আলু পেঁপের তরকারি করেছি।
তাড়াতাড়ি দাও, আর দেখিও না। তো বন্ধুরা,
দাঁড়া দিচ্ছি, অল্প একটু চিকেন ছিল ফ্রিজে, কৃপা অর্জুনের হয়ে যাবে।
তাড়াতাড়ি দাও।
লেগ পিস দাও,
আরে এখন তো এক পিস খাবি রুটির সাথে।
লেগ পিসটা দাও না কেন, কি হয়েছে সমস্যা?
এটা দেবো?
হ্যাঁ অবশ্যই দেওয়া, ঝোল দাও বেশি করে।
হ্যাঁ দিচ্ছি, বেশি করে ঝোল দিচ্ছি। একটা বড় দেখে আলু দিয়েছিলাম। আলু খাবি না?
এখন দুপুর 3টে বাজে। ওই বেলার দিকে রান্নাবান্না করেছিলাম, সেই সময় আমি ব্লগটা করিনি, যেহেতু আমি এখন বের হব ওই জন্য একটু তাড়া ছিল, তাই আমি আর আজকে রান্নাবান্না করার সময় কোনো রকম কোনো ভিডিও করিনি। আমি এখন যাচ্ছি ফ্ল্যাটে। কৃপার পরপর 3টে পরীক্ষা আছে তো, ওই জন্য ফ্ল্যাটে গিয়ে আমাকে দুটো দিন থাকতে হবে। আজকে কৃপা পরীক্ষা দিয়ে কলেজ থেকে সোজা ফ্ল্যাটে চলে যাবে। আমার সাথে অর্জুনও আছে, আমি আর অর্জুন যাচ্ছি ফ্ল্যাটে। আসার সময় যা একটা কাণ্ড করেছি সেটা তোমাদেরকে ফ্ল্যাটে গিয়ে বলবো।
ফ্ল্যাটে চলে আসলাম, গেট খোলা হচ্ছে, দেখি ফ্ল্যাটের কি অবস্থা। আমি আজকে যা একটা কাণ্ড করেছি না, ঘরে গিয়ে বলছি তোমাদেরকে। কি রে, তালাটা পায়ের উপরে ফেললি? এত গরম লাগছে, প্রচন্ড গরম লাগছে, বাপরে বাপ, মনে হচ্ছে যেন একটা গরম গুহার মধ্যে ঢুকলাম।
তারা তো তোলো।
কি অবস্থা বাবু, এই তালাটা তোল। এই যে পিঁপড়ের আবার বাসা করে নিয়েছে। আমরা যখন ছিলাম সে সময় না পিঁপড়েটা একটু কমে গিয়েছিল, এখন আবার পিঁপড়ে নতুন করে হয়েছে। কি
আজব কাটিয়ে।
বাথরুমের দরজাটা কি এরকম খোলা ছিল নাকি?
হ্যাঁ
উফ, বাথরুমের দরজা ফরজা তো সব আটকে দিয়ে গেছিলাম। দেখো ধুলো পড়ে আছে, পায়ের মধ্যেও ধুলো লাগছে। প্রায় মাসখানেক পর আসলাম তো। জলটা এখন দেখো কালো বেরোচ্ছে, অনেকদিন ইউজ করা হয় না, একটুখানি পড়ে গেলেই আবার ঠিক হয়ে যাবে। তুই জামাটা খোল, জামাটা খুলে নে। ভালো ভালো করে জামা খুলতে বলছি, কি বলি, জামাটা খোল।
হ্যাঁ আমি
আমি স্নান করে আসি, গায়ে একটু জল ঢেলে আসি।
ভাই এসি পুরো সময় অন ছিল, এই যে রিমোট পুরো অফ।
ভাবছিলাম ঘর মুছবো না, কিন্তু ঘরে তো পাই দিতে পারছি না, কি বালি বালি আর নোংরা, পায়ের তলা দুটো একদম কালো হয়ে গেল। সেই জন্য এখন আবার ঘর মুছে দিচ্ছি। কৃপা ফোন করলো এইমাত্র, ওর আসতে একটু দেরি হবে, কলেজ থেকে কি ডকুমেন্ট তুলতে হবে। এই দেখ কৃপার ওই প্র্যাকটিক্যালের জিনিসপত্র।
কোথায় কোথায় ছিল?
সেদিন ওই কলেজে অনেকক্ষণ লাইন দিয়ে দাঁড়িয়েছিল, কিন্তু পায়নি। আজকে আবার সেটার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে।
ঘরটা মুছে তারপরে যাব স্নান করতে। 5:48 বাজে এখন। আমি আজকে সারাদিন ধরে খেটে খুটে রান্না করলাম, আর সেই খাবার যেন আমি বাড়িতে রেখে এসেছি।
বাড়িতে রেখে চলে এসেছে। এই মাথা
আজকে রান্না করেছিলাম দাঁড়া চিকেন, তারপরে ওই আলু পেঁপে দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি করেছিলাম। কৃপা যখন কলেজে যাওয়ার জন্য বের হবে ভোরবেলা, সেই সময় আমি ওই তরকারিটা করে নিয়েছি। ভাতও হয়ে গেছে ওই সময়তেই। মাছের ঝোলটা শুধু আমি পরে করেছি, পুজো দিয়ে তারপরে মাছের ঝোলটা করেছি। ভেটকি মাছ নিয়ে এসেছিলো আজকে, ডাঁটা দিয়ে আর পটল দিয়ে ভেটকি মাছের ঝোল করেছি। তারপরে সেগুলো সব টিফিন বক্সে ভরলাম, রান্না টান্না করে। আমি তো এই বেলার দিকে আর ব্লগ করিনি, ওই ঠাকুর ঘরে কাজ করার পর না আর ব্লগ করিনি, কারণ আমাকে অনেক জিনিসপত্র নিতে হয়, তো ব্লগ করতে গেলে আমি ভুলে যাব। তো ওই কারণে না আমি আর ব্লগ করিনি। ভাবলাম যে ফ্ল্যাটে গিয়ে তারপরে আবার ব্লগ করবো, আগে এগুলো গোছগাছ করে নিই। সারাদিন ধরে আমি কত কিছু গোছগাছ করলাম, হ্যাঁ কত কিছু নিলাম। তো মাছের ঝোল, চিকেন, আলু পেঁপের তরকারি, ভাত, আর হলো গিয়ে 3 পিস ভাজা মাছ, ভেটকি মাছ, 3 পিস ভাজা মাছ, সেটা আমি কালকের জন্য আর কি নিয়ে আসছিলাম মাছটা ভেজে, যে ওটা ফ্রিজে রেখে দেবো, কালকে কৃপাকে মাছের ঝোল করে দেবো। তো এইগুলো আমি কৌটো ভরে সব ফ্রিজে রেখে দিয়েছি, গরম পড়েছে তো, তো ভাবলাম যখন আমি বেরিয়ে যাব তখন এগুলো আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে যাব। আমার বরকে বেশ কয়েকবার ফোন করলাম, বললাম যে তুমি তাড়াতাড়ি করে আসো, এসে ভাত খাও, আমি তো 3টা ট্রেন ধরবো। তো ওকে কয়েকবার ফোন করলাম যে তুমি ভাত খাও তাড়াতাড়ি করে, তোমার খাওয়া হয়ে গেলে আমি খাবারগুলো সব ফ্রিজে ঢুকিয়ে দেবো। মানে ওর জন্যও তো রাতের খাবারটা আমাকে ফ্রিজে রেখে দিতে হয়, এরকম ভাগে ভাগে খাবার সব এই বাসনের মধ্যে নিতে হয়। হ্যাঁ, ওর জন্য আবার সে রাতের ওই ভাত, তরকারি, মাছের ঝোল, এগুলো সব আলাদা আলাদা করে আবার ফ্রিজে রেখে দিলাম। আমাদেরটা আলাদা, ওরটা আলাদা। বাবু ছাড়, আমি ব্যথা পাচ্ছি। ওর বাবা তো সেই আসলো 2:15-র সময়। তারপর ওর বাবাকে ভাত দিলাম, অর্জুনকেও ভাত দিলাম। ভাত দিয়ে তারপর আমি ফ্রিজ থেকে ওই খাবারগুলো সব বের করছি, বের করে প্লাস্টিকে ভরে টেবিলের উপরে রাখলাম, ডাইনিং টেবিলের উপরে। তারপর রেখে আমি রেডি হতে গেলাম। এর মধ্যে ওর বাবার কাছে একটা ফোন এসছে, দোকানে কাস্টমার না কি কোন লোক এসছে। এবার ওর বাবা তাড়াহুড়ো শুরু করেছে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, নিজেও ঠিক মতো ভাত খায়। তাড়াহুড়ো করে তো মেয়েরা বেরোতে পারে না, মেয়েদের তো বেরোতে গেলে একটু সময় লাগে, মেয়েরা একটু মাথায় চিরুনি দেবে, মুখে একটু ক্রিম লাগাবে,
মেকআপ করে,
মেকআপ করুক বা না করুক, মেয়েদের ওইটুক জিনিস করতেই হয়। একটু সিঁথিতে সিঁদুর, একটু মাথাটা আঁচড়ানো, একটু ভালো জামা পরা, দাঁড়া একটু চুপ কর, এগুলো তো মেয়েরা করবেই।
এটা তো কমন।
আমি 5 মিনিটের মধ্যে রেডি হয়েছি। হ্যাঁ, আমি তো আর মেকআপ করি না, দেখো কানে দুলও পরে নি আজকে। হ্যাঁ, 5 মিনিটের মধ্যে রেডি হয়েছি। তার মধ্যে আমার বর তো বক বক করে যাচ্ছে, ও সবসময় এরকম করে, এই জন্য ওর সাথে আমার কোথাও বেরোতে ইচ্ছা করে না। ও সব সময় সব জায়গাতে আমার সাথে এরকম করবে ঝগড়া বের হওয়ার সময়। হ্যাঁ, তারপরে ওরও দোকানে লোক এসছে, আর আমি ওর সাথে বের হব। এবার আমার ট্রেন তো দেরি আছে, আমার ট্রেন তো 3টের সময় বের হবো। আমি যদি এবার ভ্যানে যাই তাহলে আবার আমার দেরি হয়ে যাবে, হ্যাঁ তাহলে আবার দেরি হয়ে যাবে, সেজন্য ওর বাইকেই আমার যেতে হবে। তো তাড়াহুড়ো করে বের হয়েছি, ওই ব্যাগটা সেই আর আমার নেওয়া হয়নি। কাঁধের ব্যাগটা অর্জুন নিয়েছিল, কাঁধে মানে আমার সাইড ব্যাগ আর হলো গিয়ে কাঁধের একটা ব্যাগ, এই দুটো ব্যাগ অর্জুন নিয়ে এসেছে। কাঁধের যে ব্যাগটা, স্কুল ব্যাগটা, তারা ওই কাঁধের যে স্কুল ব্যাগটা ওর মধ্যে কাঁচা সবজি রয়েছে, আলু, পটল তো না, আলু, ওই আদা, রসুন, পেঁয়াজ তোমাদেরকে পরে দেখাচ্ছি, সেগুলো রয়েছে।
তুমি বলেছিলাম
তো অর্জুনকে আমি বলেছি যে এগুলো নিয়ে তুই বের হ, আমি আসছি। তারপর তো ওর বাবা বাইরে গিয়ে তো হর্ন দিতেই থাকে। আমার তো গেটে তালা দিয়ে বেরোতেও সময় লাগে, দরজা জানলাগুলো আটকাতে হয়, গেটে তালা দিতে হয়, গ্যাসের সিলিন্ডারটা অফ আছে কিনা, মোটর চলছে কিনা, আমাকে এগুলো দেখে বেরোতে হয়। আমি যখন বের হই তখন এগুলো আমি একটু দেখে বের হই, তো ওগুলো করতেও আমার 5 মিনিট সময় লাগে। তো ওইসব আর কি ওই হাঁটার উপর দিয়ে দেখতে দেখতে আমি বেরিয়ে গিয়েছি। চোখের সামনে যে টেবিলের উপরে খাবার সব আমার পড়ে রয়েছে, সেই ব্যাগ আর আনিনি। তাই আমার বরকে বললাম যে তোমার জন্য এরকম হয়েছে। তাই আমার বর আমাকে আবার বলছে উল্টো যে দোষ তো তোমার, তুমি নিতে ভুলে গেছো, আমি কি করেছি? ও যে আমাকে তাড়া দিয়েছে, আমি ওকে হাজার দিন বলেছি যে তুমি কিন্তু এরকম তাড়া দেবে না, মানুষ যখন বের হয় তখন ওই রকম করবে না, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, আমার ট্রেনও দেরি হয়ে যাচ্ছে, আমার এই হচ্ছে, আমার লোক বসে রয়েছে, তোমাদেরকে নিয়ে আমার বেরোতে ইচ্ছা করে না, এই ধরনের কথা বলবে না, তাহলে ভুলভাল হয়ে যায়। কানে ধরেছি আমি আর ওর সাথে আর কোনোদিন এরকম স্টেশনে আসবো না, আমাকে তো ফ্ল্যাটে আরও আসতে হবে। আমি আমার মতো করে গুছিয়ে গাছিয়ে আমি 2:30টার সময় বাড়ি থেকে বের হয়ে যাব, 3টের সময় ট্রেন, তো 2:30টার সময় আমি ভ্যান ধরে চলে আসবো।
নতুন ঝগড়া।
কি হয় বলো তো, ওই দুপুরবেলা তো তখন না ভ্যান ঠিক মতো পাওয়া যায় না, ভ্যানের জন্য দাঁড়াতে হয়, হ্যাঁ। আর দুপুরবেলা আমার বর বাড়িতে ভাত খেতে আসে, ওই জন্য আমি ভাবি কি যে ওর সাথে বাইকে করে চলে যাব, আর জীবনে কোনোদিন ওর সাথে আমি এরকম করে বের হব না। আমি এই কানে ধরলাম, ঘুরতে যাব সে ঠিক আছে, ঘুরতে তো যেতেই হবে, তা নাহলে কার সাথে ঘুরতে যাব, ওর সাথে ঘুরতে যাব, কিন্তু এইভাবে আর বের হব না। এমনিতেই আমি এখন ভুলো মন হয়ে গেছি, আমি অনেক কিছু ভুলে যাই, তার মধ্যে যদি ওরকম তাড়াহুড়ো করে না।
আমার এখন মা আবার বলছে যে আমার দোষ, আমি কি করবো? মা বলেছে যে তুই হ্যান্ডব্যাগ আর ওই গ্রে কালারের ওই ব্যাগটা নিয়ে যা, এখন আমাকে খাবার ব্যাগের ছবি করতে বলেছে।
হ্যাঁ না তোকে আমি বলিনি, তোকে ওই দুটো ব্যাগের কথাই বলেছি।
আর বাবাকেও তুমি কোনো ব্যাগ তুলতে বলোনি,
তোর বাবাকে আমি কি বলবো, তোর বাবা মাথা খারাপ, আমি তোর বাবাকে কোনোদিন কোনো ব্যাগ ধরতে বলি না। তোর বাবা যা কেয়ারলেস মানুষ, ওর এই তাড়াহুড়োর জন্য, এই হড়হড়ি গড়গড়ির জন্যই আমাদের দোকানে একটা বড় ক্ষতি হয়ে গেছে। হ্যাঁ ওকে আমি আমি ওকে বারবার বলেছি যে তুমি এরকম করো না, এরকম তাড়াহুড়ো করতে নেই, তাড়াহুড়ো করা ভালো, কিন্তু সেটা ঠান্ডা মাথায় মানে ভালো করে কাজ করতে হয়।
বলো না।
খুব খারাপ লাগছে জানো তো, ছেলে মেয়ের জন্য রান্না করেছি তো, মাছ মাংসের জন্য কান্না করছে, মাছ মাংস রান্না করেছি তো।
আমার মাথার উপর দিয়ে আছে। আজকে তুমি রাতের বেলা তুমি অর্ডার দিয়ে খাবার আনাও।
না, আমি খাবার অর্ডার দিয়ে আনাতে পারবো না।
বাবা আমাকে বলবা যে টাকা দিয়ে।
তা এখন তাই আমার খুব খারাপ লাগছে, মেয়েটার জন্য ভেটকি মাছের ঝোলটা করেছি। আমাদের বাড়িতে এই 3-4 দিন জানো তো মাছ রান্না হয়নি, আজকে মাছটা নিয়ে আসলো, মেয়েটাকে ভাবলাম একটু খাওয়াবো, সে আর হলো না, অর্জুনটা চিকেন খেত। কৃপা কলেজ থেকে চলে এসছে, ওকে বলেছে এগুলো সব নিয়ে আসতে, বাজার নিয়ে আসতে, বাজার নিয়ে এসছে।
হটটা
রাতের বেলা শুধু সেদ্ধ ভাত করবো, ভাতটা করে নিতে হবে। এগুলো হলো গিয়ে আমাদের বিকেলের টিফিন। যা খিদে পেয়েছে, ঘরে তো একটা বিস্কুটও নেই।
এই তো দাদা এনেছি, টপ এনেছি। আমি ফোন করতে পারছি না কত।
রাত 10টা বাজে, এখন আলুর চোখা করছি। শুধু তো সেদ্ধ ভাত রান্না করতাম, এই যে এক হাঁড়ি ভাত রান্না করেছি, অনেকটা ভাত রান্না করে নিয়ে এসেছে। ওই বাটি দিয়ে চাল তুলেছি তো মাপটাপ সব ভুলে গেছে। তো আলুর চোখা করতে এসে দেখি সর্ষের তেল নেই, শুকনো লঙ্কা নেই, তারপরে ওই একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে করছি, সাদা তেলের মধ্যেই করলাম আলুর চোখাটা। বাড়ি থেকে এগুলো সব নিয়ে এসেছিলাম, দুটো আম, শসা, পেঁপে, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা। খাবারটাই আনলাম না, এই রান্না করা খাবারটা, লেবু, এগুলো সব নিয়ে এসেছি। ম্যাগি মশলা, ওটস এগুলোও নিয়ে এসেছি। ওগুলো সব ওই একসাথে আমি আমার কাঁধের ওই ব্যাগটার মধ্যেই রেখে দিয়েছিলাম। জানো জলের বোতলটাও আনিনি, জলের বোতলটা ভরে আমি কোথায় যে রাখলাম এখন আর মনে করতে পারছি না। ডাইনিং টেবিলে না শু র্যাকের উপরে কোথায় রেখেছি খেয়াল করতে পারছি না, কিন্তু আমার মনে আছে আমি জলের বোতলও ভরে রেখেছিলাম, সেটাও আনিনি। ট্রেনে উঠেই 10 টাকা দিয়ে আবার একটা জলের বোতল কিনতে হয়েছে। ওর জন্য তো বাইরে পা দিলেই জল তেষ্টা পায়। আর যা গরম পড়েছে আজকে, আমার মাথা যন্ত্রণা করছে, ওই জন্যই এরকম চোখ নাক মুখগুলো ফোলা দেখতে পাচ্ছ। শুয়েছিলাম তো সেই জন্যই এরকম চোখ নাক মুখগুলো ফোলা ফোলা দেখাচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো শুক্রবার। তোমাদের সাথে আমার লাস্ট কথা হয়েছিল বুধবার দিন, তো কালকে আর তোমাদের সাথে আমার কথা হয়নি, কালকে আমি আর কোনো ব্লগ করিনি। কালকে তো এখানেই ছিলাম সারাদিন, সেই সকালবেলা ডিম ভাত রান্না করেছি, চাউমিন করেছি, তারপর ঘর ঝাড় দেয়া, ঘর মোছা, এই আমার কাজ। তো এইটুকু করে তারপর শুধু শুয়ে বসে থাকা। এই জন্যই আমি ফ্ল্যাটে আসতে চাই না, এখানে আসলে আমাকে পুরো মানে বন্দি হয়ে থাকতে হয়। তারপর ধরো বাড়িতে থাকলে তো আমি এটা ওটা একটু রান্না করি। একদিকে তো এখন যুদ্ধের পরিস্থিতি, তো কালকে রাতের বেলা 2-3 বার করে কারেন্ট অফ হয়ে গেছে। আর কারেন্ট অফ হয়ে গেলেই অর্জুন শুধু বলবে মা ব্ল্যাক আউট হচ্ছে, আমাকে সেই জানলা অবধি খুলতে দেবে না, পর্দা অবধি খুলতে দেবে না। ব্ল্যাক আউট হলে নাকি দরজার কাছে জানলার কাছে যেতে বারণ করেছে সেই জন্য। আমি বলি না রে, এমনিতেই কারেন্ট অফ হয়ে গেছে। তো কালকে সে রাত, হ্যাঁ 2টোর সময়, কালকে রাত সে 1:45টার সময় কারেন্ট অফ হলো। তার আগে 9টা 10টার সময় একবার হয়েছে, আবার কালকে রাতে 1:45টার দিকে কারেন্ট অফ হয়েছে। বেশ কিছুক্ষণ সময় কারেন্ট ছিল না। তো ওই সময় তো ওই দিকটাতে গন্ডগোল হচ্ছিল, জম্মুর ওদিকে গন্ডগোল হচ্ছিল। কালকে রাতে ভালো করে ঘুম হয়নি, একদমই ঘুম হয়নি। আমি মনে হয় 2 ঘন্টা ঘুমিয়েছিলাম রাতের বেলা, আর এই খবরগুলো দেখছিলাম।
আমরা এখন বাড়িতে চলে যাচ্ছি, কৃপা কলেজে যাচ্ছে, ও বিকেলবেলা বাড়িতে যাবে, আমি আর অর্জুন বাড়িতে যাচ্ছি। তাহলে বন্ধুরা এখনকার মতো ব্লগ শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।